যারা বেশিরভাগ সময় ব্রয়লার চিকেন খান তারা এই রেসিপিটা করে দেখতে পারেন, দারুণ লাগবে। প্রথমে আমি একটা কড়াইয়ে বেশ কিছুটা সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চিকেন। আর আমি চিকেনের পিসগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে আমি ব্রয়লার চিকেন দিয়েছি। আপনারা এই ব্রয়লার চিকেন দিয়ে করলে তাহলে এই রান্নাটা খুব ভালো লাগবে। আর তারপরে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম চিকেনে। তারপর চিকেনটা আমি ভেজে নিচ্ছি। এ মোটামুটি একটু ভেজে নিলেই হবে, খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নাই। তারপর আমি ভেজে চিকেনগুলো তুলে রাখছি। রান্নাটা খুবই সহজ, যে কেউ করে নিতে পারে আর খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। যারা ব্যাচেলার তারাও খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা করে নিতে পারবেন। এই একই তেলের মধ্যে আমি গরম মশলা দিয়েছি, তার যেমন দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি, হালকা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আর এই টমেটো পেস্ট আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এই সবগুলো একটু ভালো করে নেড়ে নিচ্ছি, দুই তিন মিনিটের মতো একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। আর চিকেনের এই রেসিপিতে জিরার গুঁড়া একটু কম দেবেন, ধনিয়া গুঁড়া একটু বেশি দেবেন। তারপরে পানি দিয়ে আমি একদম তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নিয়েছি। লবণ দেবেন স্বাদ মতো। তারপরে কষিয়ে নিয়ে এখন আমি চিকেনটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গরম পানি অ্যাড করবেন। এখানে যেহেতু ব্রয়লার চিকেন তাই পানি বেশির প্রয়োজন নেই। তারপর আবার ভেজে নিয়েছিলাম চিকেনটা। অল্প একটু পানি দিয়ে একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আশা করি আমার এই সহজ সরল রান্নাটা খুবই ভালো লেগেছে আর ভীষণ মজার হবে। অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।